Joe Black Bomb, Joe Black Bomb, Joe Black Bomb.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা টিপে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার শোনার সুযোগ করে দেবেন। করোনা সংক্রমণ রোধে বাংলাদেশ সরকার টোটাল 11টা দেশের সাথে বিমান চলাচল বন্ধ ঘোষণা করেছে। তার মধ্যে ভারত, মালয়েশিয়া, নেপাল, মালদ্বীপ, ওমান, কুয়েত সহ আরও অনেকগুলো দেশ। গতকালকে মালয়েশিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছে, মালয়েশিয়া অবস্থিত কোনো অবৈধ অভিবাসী ভ্যাকসিন দিতে পারবে না।
Pelaksanaan operasi besar-besaran menahan pendatang asing tanpa izin PATI sepanjang tempoh Perintah Kawalan Pergerakan PKP 3.0 bertujuan memastikan golongan berkenaan mendapat dokumen sah bagi program vaksinasi. Menteri Dalam Negeri Datuk Seri Hamzah Zainuddin berkata, kerajaan tidak boleh memberi vaksin kepada individu yang tidak mempunyai identiti serta tiada dokumen sah.
Vaccine শুধু তারাই দিতে পারবে যাদের বৈধ ডকুমেন্টস আছে। যারা কোম্পানির আন্ডারে চাকরি করে ওই কোম্পানি মালিক অ্যাপ্লাই করে তারপরে ভ্যাকসিন দিতে হবে। যদি কোনো কোম্পানি তার ওয়ার্কারদেরকে ভ্যাকসিন না দেয় সেই ক্ষেত্রে কোম্পানিকে জরিমানা করবে।
Dan apabila kita buat operasi yang ada sponsor, mereka yang ada tuan, maknanya majikan mereka ada. Jadi kita buat kerjasama dengan majikan, pergi ke embassy, dapatkan dokumen yang sah, kita bagi vaksin. Itu adalah yang kita mahu lakukan. Kalau tidak, orang ini akan sentiasa sama ada pertama, dia berani ataupun tidak nak keluar. Majikan berani ataupun tidak nak keluarkan mereka ini. Saya rasa majikan tak berani kerana selama ini mereka tak keluar pun.
So আপনারা যারা মালয়েশিয়াতে বৈধ আছেন, সব ডকুমেন্টস আছে আপনাদের কাছে, আপনাদেরকে অনুরোধ করব নেক্সট ডেট যখন শুরু হবে আপনারা সবাই ভ্যাকসিন নিয়ে নেবেন। কারণ ভ্যাকসিন ছাড়া আপনি দেশের বাইরে যেতে পারবেন না বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যেতে পারবেন না। পরবর্তী বিষয় যেটা বলেছেন, এই লকডাউন চলাকালীন তারা খুবই কঠোরভাবে অপারেশন চালাবে এবং যারা অবৈধ আছেন তাদেরকে অ্যারেস্ট করে নিজ নিজ দেশে প্রেরণ করবেন।
Tambahnya, majikan mesti bertanggungjawab untuk mendaftarkan mereka mendapatkan suntikan vaksin. Beliau ditemui selepas lawatan ke penjara satelit dan depo imigresen satelit Beranang. Hadir sama Ketua Pengarah Imigresen Datuk Khairul Zaimi Muhammad Daud. Sebelum ini, 14 ahli parlimen menyuarakan kebimbangan bahawa warga asing tanpa dokumen akan menolak untuk tampil diberi vaksin sekiranya mereka diancam dengan penangkapan dan kemungkinan dihantar pulang.
So আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি শুধু আমার বাংলাদেশি ভাইদেরকে বলবো, যারা এখানে অবৈধ আছেন অনুরোধ করব আপনারা সাবধানে থাকবেন। যারা মালয়েশিয়াতে আমার বাংলাদেশি ভাইয়েরা আছেন, বৈধ অবৈধ সবাই কাছে অনুরোধ করব আপনারা এসওপি মেনটেন করে চলবেন। আর অবৈধ ভাইদেরকে বলবো আপনারা সাবধানে থাকবেন, যে কোনো টাইমে যে কোনো সময় অপারেসি হতে পারে। আমি শুধু আমার বাংলাদেশি ভাইদেরকে একটাই কথা বলবো, যারা বৈধ আছেন আপনারা আপনাদের কোম্পানির সাথে আলাপ করে ভ্যাকসিনটা নিয়ে নেন। অবৈধ আমার বাংলাদেশি ভাইদেরকে বলবো সাবধানে থাকবেন। দোয়া করি সবাই এই বিপদ থেকে উদ্ধার হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Joblak bom, joblak bom, joblak bom, joblak bom.